আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের সবাইকে learn with Ratree Akter Lopa YouTube চ্যানেলে স্বাগতম। আমি রাত্রি, আজকে তোমাদের সাথে দ্বিতীয় শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের সংখ্যা প্যাটার্নের অনুশীলনগুলো নিয়ে আলোচনা করব। দেখো, 33 নম্বর পৃষ্ঠার দেওয়া আছে নিজে করি, পরবর্তী সংখ্যাগুলো কত হবে। দেখো আমরা করি। এক নম্বর আছে হচ্ছে 1 3 5 7, এগুলো হচ্ছে একটি বেজোড় সংখ্যা। এখানে শুরু হয়েছে 1 দিয়ে এবং 2 করে বেড়েছে। তাহলে পরবর্তী সংখ্যা কি হবে? এক নম্বরে এটা হচ্ছে 1-এর 1 না, তাহলে কি হবে? দেয়া আছে 1 3 5 7, 7-এর পরে তাহলে কি হবে? 7-এর পরে হবে হচ্ছে 9, করতে হবে হচ্ছে 3টা দেয়া আছে, 3টা করতে হবে 9, 9-এর পরে হবে 11, 11-র পরে হবে 13। আমাদের এক নাম্বারটা করা শেষ। দুই নাম্বারটা দেখি, 2 3 5 8 12, এরপর তিনটি গ্যাপ দেওয়া আছে। দেখো দেওয়া আছে হচ্ছে 2, 2-এর পরে কিন্তু 1 বেড়ে হয়েছে 3, প্রথম সংখ্যাটা হচ্ছে 2, 2-এর পরে 1 বেড়ে হয়েছে 3, 3-এর পরে কিন্তু 1 বাড়েনি, 3-এর পরে বেড়েছে হচ্ছে 2, 2 বেড়ে কত হয়েছে? 5 হয়েছে, 5-এর পরে কিন্তু আবার 2 বাড়েনি, 5-এর পরে বেড়েছে 3, 3 বেড়ে 8 হয়েছে, 8-এর পরে আবার 4 বেড়েছে। মানে প্রতি ক্ষেত্রে কিভাবে প্যাটার্নটা হয়েছে দেখাই। দেখো আগে আমি এটা তুলি, 2 3 5 8 12, এরপর আমাদের তিনটি সংখ্যা লিখতে হবে। দেখো এখানে যদি প্যাটার্নটা আমি তোমাদের বুঝাই, 2-এর পরে 3 হয়েছে, কত বেড়ে 3 হয়েছে? এটা হয়েছে 1 বেড়ে 3 হয়েছে। দেখো 3-এর পরে কত লিখেছে? 5, এটা কত বেড়ে হয়েছে? এটা হয়েছে 2 বেড়ে 5 হয়েছে। আবার 5-এর পরে আছে 8, এখানে কিন্তু বেড়েছে 3, 8-এর পরে আছে 12, এক্ষেত্রে বেড়েছে 4। এবার 12-র পরে কত লিখবো? 12-র পরে যা লিখবো সেটার জন্য বাড়তে হবে 5। তাহলে 12-র সাথে 5 যোগ করলে কত হবে? 12-র সাথে 5 যোগ করলে কত হবে হচ্ছে 17। তাহলে এখানে হবে 17। এবার কিন্তু যোগ করতে হবে 6, 5-এর পর যেহেতু 6, তাহলে 17-র সাথে 6 যোগ করলে কত হবে? 17-র সাথে 6 যোগ করলে হবে 17-র সাথে 6 যোগ করলে হবে 23। এবার আবার কি করতে হবে? 7 যোগ করতে হবে। 7 যোগ করলে কত হয়ে যাবে? 7 যোগ করলে হয়ে যাবে 30। তাহলে আমরা লিখতে পারি 12-র পরে 17, 17-র পরে লিখতে পারি 23, 23-এর পরে লিখতে পারি 30। দেখো আমাদের 3 নম্বরে কি দেওয়া ছিল? 3 নম্বরে দেওয়া ছিল 40, তারপর 42, তারপর একটি গ্যাপ, তারপর 46, তারপর আবার একটি গ্যাপ 50, তারপর একটি গ্যাপ। এখানে 40 হচ্ছে প্রথম সংখ্যা, 40-এর সাথে 2 যোগ করে 42 হয়েছে। 42-এর পরে কি হতে পারে? 2 যোগ করলে যদি 44 হয় তাহলে 2 যোগ করলে 46 হবে, তাহলে এখানে হবে 44। এবং 46-এর সাথে 2 যোগ করলে হবে 48, 48-এর সাথে 2 যোগ করলে হবে 50 এবং 50-এর সাথে 2 যোগ করলে হবে 52। এখানে হচ্ছে প্রতি ক্ষেত্রে 2 করে বেড়েছে, মানে 2 করে যোগ হয়েছে। শুধু 2 নাম্বারটা একটু ভিন্ন রকম ছিল, আশা করি 2 নাম্বারটা তোমরা বুঝতে পেরেছো। এবার 2 নাম্বারে আমরা আলোচনা করব। 2 নাম্বারে কি ছিল দেখি। 2 নাম্বার ছিল নিচের সংখ্যাগুলোর জোড় বেজোড় pattern শনাক্ত করি এবং পরবর্তী সংখ্যা লিখি। দেখো 1 নাম্বার ছিল 16, 18, 20। এটা কি অবশ্যই এটা জোড় সংখ্যার pattern, যেহেতু সংখ্যা শেষে 6, 8, 0 এগুলো আছে। তাহলে পরবর্তী সংখ্যা কী হবে? এখানে 16-র সাথে 2 যোগ করে 18 হয়েছে, 18-র সাথে 2 যোগ করে 20 হয়েছে, তাহলে পরবর্তী সংখ্যাগুলো প্রতি ক্ষেত্রে 2 করে বাড়বে। আর 2 নাম্বার কি ছিল? 37, 39, 41। এটা অবশ্যই বেজোড় সংখ্যার pattern, যেহেতু শেষে 7, 9 এবং 1 রয়েছে, তাহলে এখানেও কিন্তু 2 করে বেড়েছে। 37, 39, 41, তারপরটা হবে 43। আসলে আমরা এটা করে ফেলি। 2-এর 1 নাম্বার হচ্ছে, প্রথমটা হচ্ছে 16, 16-র পরে 18, 18-র পরে 20, 20-এর পরে কত হবে? তাহলে 20-এর পরে হবে 22, 22-এর পরে হবে 24, 24-এর পরে হবে 26। আমাদের করতে বলেছে 4টা, তাহলে 26-এর পরে হবে 28। এই 4টা হচ্ছে আমাদের করতে বলেছিল। এরপর হচ্ছে 2 নাম্বার, 2 নাম্বার হচ্ছে 37, 39, এটা অবশ্যই বিজোড় সংখ্যার pattern, 41। এরপর গ্যাপ দিয়েছে কয়টা? 4টা। 41-এর পর কত হবে? 41-এর পরে হবে 43, 43-এর পরে হবে 45, 45-এর পর হবে 47, 47-এর পরে হবে 49।
আচ্ছা, 3 নাম্বার কি বলেছে দেখি। বেজোড় সংখ্যার 10টি pattern তৈরি করতে বলেছে। আমাদের 10টি pattern তৈরি করতে হবে যা 47 দিয়ে শুরু এবং প্রতি ক্ষেত্রে 2 করে কমেছে। যদি কমার কথা বলে তাহলে অবশ্যই তোমাদের প্রতি ক্ষেত্রে 2 করে বিয়োগ করতে হবে। চলো আমরা করি এবং 10টি সংখ্যা লিখতে হবে। 3 নাম্বার হচ্ছে বেজোড় সংখ্যার pattern তৈরি করতে হবে যা 47 দিয়ে শুরু করতে হবে। তাহলে প্রথম সংখ্যাটা হবে 47 এবং প্রতি ক্ষেত্রে 2 করে কমেছে, তাহলে 2 বিয়োগ করবো। 47 থেকে 2 যদি বিয়োগ করি তাহলে হবে 45, 45 থেকে 2 বিয়োগ করলে হবে 43। এভাবে প্রতি ক্ষেত্রে 2 করে বিয়োগ করব, তারপর হবে 41, তারপর হবে 39, 37, 35, 33, 31। দেখি তো আমাদের 10টা হয়েছে কিনা। 1 2 3 4 5 6 7 8 9, 10টা হয়নি। এবার হবে হচ্ছে 29। বাস, আমাদের 10টা হয়ে গেছে। এটা হচ্ছে বেজোড় সংখ্যার pattern এবং প্রতি ক্ষেত্রে 2 করে আমরা বিয়োগ করে করেছি। 4 নাম্বার কি ছিল দেখি। 4 নাম্বার ছিল জোড় সংখ্যার 10টি pattern তৈরি করি যা 24 দিয়ে শুরু এবং প্রতি ক্ষেত্রে 4 করে বেড়েছে। মানে 24টা হবে প্রথম সংখ্যা এবং প্রতি ক্ষেত্রে 4 যোগ করতে হবে আমার। 4 করে বাড়লে, যদি বাড়ের কথাটা আসে তাহলে যোগ করতে হবে, আর কমলে কথাটা আসলে আমাদের বিয়োগ করতে হবে। দেখো 24, তাহলে 4 করে বাড়াবো আমরা। 24-এতে 4 যোগ করলে হবে 28, তারপর যদি আবার 4 যোগ করি হবে 32, তারপর 36, 40, 44, 48, 48-এর পর 4 যোগ করলে হবে 52, 56, 60। দেখি তো 10টা হয়েছে কিনা। 1 2 3 4 5 6 7 8 9 10, 10টা হয়ে গেছে। আমরা 5 নাম্বার করবো এখন। দেখো নিচের সংখ্যার প্যাটার্নের পরবর্তী 4টি সংখ্যা লিখি এবং প্যাটার্নের নিয়ম বলি। দেখো 3 6 9, তাহলে আমরা যদি pattern নিয়ম বলি প্রথমেই, তাহলে হবে হচ্ছে প্রথম সংখ্যা হচ্ছে 3 এবং পরবর্তীতে 3 করে বেড়েছে, এটা হচ্ছে pattern নিয়ম। পরবর্তী 4টি সংখ্যা লিখতে হবে। আমরা এটা বই করে দিই। 3-এর পর 6, 3 করে বেড়েছে, 6 পর 9, 9 পরে হবে 12, 12-র পরে হবে 15, 3 করে বাড়লে 15 পরে হবে 15-র সাথে 3 যোগ করলে হবে 18, 18-র সাথে 3 যোগ করলে হবে 21। আমাদের হয়ে গেছে। তাহলে pattern নিয়ম হচ্ছে 3 করে বাড়বে। pattern এটা হচ্ছে শুরু হচ্ছে 3 দিয়ে এবং 3 করে প্রতিটি সংখ্যার সাথে 3 যোগ করেছি।
এরপরে এটা হচ্ছে 15, 13, 11। তাহলে এটা pattern নিয়ম হচ্ছে 15 দিয়ে শুরু এবং 2 করে কিন্তু এটা কমেছে। তাহলে 15 থেকে 2 কমে হচ্ছে 13, 13 থেকে 2 কমে হচ্ছে 11, 11 থেকে 2 কমে হবে 9, তারপর হবে 7, 2 কমে, তারপর হবে 5 এবং তারপর হবে 3। তাহলে pattern নিয়ম হচ্ছে 15 দিয়ে শুরু এবং প্রতি ক্ষেত্রে কত কমেছে 2 করে, প্রতি ক্ষেত্রে 2 করে কমেছে। এটা হচ্ছে প্যাটার্নের নিয়ম। আশা করি তোমরা বুঝতে পেরেছো পুরো ক্লাসটা। ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবে এবং লাইক, কমেন্ট, শেয়ার করবে। ধন্যবাদ সবাইকে। আজকে এই পর্যন্তই। পরবর্তী পার্ট দেখার জন্য আমন্ত্রণ রইল।